নমস্কার বন্ধুরা, আজ আমরা ব্যারাকপুর এসেছি হনুমান মন্দিরে পুজো করতে। আজ হনুমান জয়ন্তী, হনুমানজির জন্মদিন, তাই আমরা পুজো দিতে এসেছি। দেখুন হনুমানকে দর্শন করুন। জয় শ্রী হনুমান। মন্দিরের ভেতরে প্রবেশ করব।
তিনি সংকট মোচন করেন, তিনি সংকট হরণ করেন, তিনি পাপ হরণ করেন, তিনি রোগ হরণ করেন, তিনি কষ্ট হরণ করেন, তিনি কাল হরণ। আজকেও প্রত্যেকটা অকণ্ঠ সনাতনী গৈরিক শুভেচ্ছা আপনাদের সকলের মুখে আরো একবার ধ্বনিত হোক। জয় জয়। তো যিনি একবার বলেছিলেন, প্রভু আমি তোমার পদপদ্মের সেবা কখনো করতে পারবো না, নারায়ণ বিষ্ণু বলেছিলেন, কারণ তুমি মহাদেব, তুমি শিব, তুমি দেবাদিদেব, তোমার সেবা আমি কিভাবে নেব? তখন বিষ্ণু বললেন যে তাহলে তুমি যদি কখনো মনুষ্য রূপে জন্মগ্রহণ করো, আমি তখন মনুষ্যের আদিমতম রূপে জন্মগ্রহণ করব। তাই যখন রাবণকে বধ করবার জন্য ঐতিহাসিক কারণে, সত্যের কারণে আমাদের প্রতিটি মুহূর্তে আমাদের প্রতিটি সংকটকে দূর করছেন।
মহাবীর জয়ন্তীর প্রাক মুহূর্তে এই অঞ্চলের সকল সাধারণ মানুষকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন।
তিনি আজকের দিনে তাই এই পূর্ণ পবিত্র দিনে ব্যারাকপুরের বুকে উত্তর চব্বিশ পরগনার শিয়ালদহ মেন লাইনে, শিয়ালদহ মেন লাইনের এক নম্বর প্ল্যাটফর্মের বুকে যখন ট্রেনগুলো ছুটে যায়, আমি দিল্লিতে থাকি, দিল্লি থেকে যখন এই পুজোর দিনে আসি তখন আমি দেখি রামচন্দ্র কি, পবন সুত হনুমান কি।
দশই এপ্রিল সন্ধে সাতটা থেকে অনুষ্ঠিত।
হনুমানজিকে দর্শন করুন মন্দিরের। আমরা দেখুন লাইনে দাঁড়িয়ে আছি, আমি আছি, পুষ্পেন আছে। দেখুন কত বড় লাইন। এখন লাইনের দৃশ্য দেখাবো।
হ্যাঁ, ফটো ছেড়ে দেবো আমি।
মহাবীর সেবা সমিতির সদস্যদের কাছে আপনারা আপনাদের দান প্রদান করতে পারেন। মনে রাখবেন, আমাদের শহরে।
বাবারে, ওখানে মারাত্মক লাইন। আমরা দু ঘন্টা লাইনে দাঁড়িয়ে আছি।